রাধে রাধে বন্ধুরা, আজকে তুলসী দেবীর বিয়ে, তুলসী দেবী নারায়ণের সাথে আজকে বিয়ে। তাই তুলসী দেবীর জন্য বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে। এই যে আমাদের তুলসী দেবী, আজকে সন্ধেবেলায় তুলসী দেবীর বিবাহ নারায়ণের সাথে হবে, তার জন্য মণ্ডপ তৈরি করা হয়েছে। সকলে বিবাহ অনুষ্ঠানে চলে আসবে, আমন্ত্রণ রইল, ভগবানের বিয়ে, তো সকলে চলে আসবে। আর এই পাশে অন্ন হচ্ছে, পরমান্ন তৈরি হচ্ছে ভোগ প্রসাদের জন্য, যে মা করছে, আর মায়ের সাথে আছে ওই যে দিদি, সকলে মিলে ভোগ রান্না করছে। সকলকে ভগবানের বিয়েতে আমন্ত্রণ রইল বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে আসবে। তুলসী দেবী নারায়ণের বিয়ে আজকে, তো সকলে আসা একদমই দরকার। আর আজকের বিবাহটা যেন সুন্দরভাবে হয়, সকলে কামনা করো।